দর্শক, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মরিচের চারা, আর বা হাতে আরেকটা চারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেগুনের চারা। এবং এরকম আরও করলার চারা রয়েছে, এরপরে টমেটোর চারা রয়েছে। যে কোনো সবজি চারা হোক না কেন, আমাদের কাছ থেকে আপনারা যখন সংগ্রহ করেন তখন আপনারা দুটি প্রশ্ন করে থাকেন। একটা হচ্ছে যে ভাই, চারা রোপণের আগে আমরা চারাগুলো শোধন করব কিনা। আরেকটা বিষয় হচ্ছে যে চারা রোপণ করার পরে আমরা প্রথমে কি স্প্রে দিব। এই দুইটা কমন প্রশ্ন। তো এই দুইটা কমন প্রশ্নের আজকে কথা বলবো আমাদের অভিজ্ঞতার আলোকে এবং আমরা যেভাবে চারাগুলো উৎপাদন করে থাকি সে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, আপনারা যখন চারা সংগ্রহ করেন আপনাদের মাথায় একটা জিনিস আসে যে এই চারাগুলো আসলে শোধন করতে হবে কিনা। তো প্রথমে আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এই চারাগুলো যখন আমরা উৎপাদন করে থাকি এবং আমরা যখন কোকোপিটটা তৈরি করে থাকি, এই যে মিডিয়াটা, এই মিডিয়াটা যখন তৈরি করে থাকি আমরা কিন্তু তখন ট্রাইকোডার্মা এবং বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে কিন্তু এইটা শোধন করে নিই। এবং আমরা যখন চারা এই যে ম্যাচিউরড হওয়া পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে চারাগুলো কিন্তু শোধন এবং সুস্থ রোগমুক্ত করে আপনাদের হাতে কিন্তু ডেলিভারি দেই। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে আমরা আপনারা আমাদের এই গ্রিন হাউস এগ্রো থেকে যদি চারা সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদের এই চারাগুলো আর শোধন করার কোনো প্রয়োজন নেই। আপনি জমি যখন তৈরি করবেন জমির মাটিটা শোধন করলেই আপনার জন্য যথেষ্ট। তো এটা গেল প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয়ত, যে চারাগুলো রোপণ করার পরে আমরা কি স্প্রে করব, এইটা। তো চারা আপনি যখন আমাদের নার্সারি থেকে আমরা আপনাকে ডেলিভারি দিচ্ছি বাসের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে, এবং আপনি এসে নিয়ে যাচ্ছেন, সব একই কথা। আপনি নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে এই যে পরিবহন একটা ঝুঁকি, এই চারাগুলো যে আমরা তুলতেছি, আমরা প্যাকেটিং করতেছি, আবার নিয়ে যাচ্ছেন, লেবাররা নিয়ে লাগাচ্ছে, তো তখন কিন্তু এই যে চারাগুলো যে একটা পরিবহন ঝুঁকি থাকে, সেখানে কিন্তু চারাতে বিভিন্ন ধরনের ছত্রাকের অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। যখন আমি চারাটা রোপণ করতেছি দেখা যাচ্ছে যে যে মাথাগুলো এই নাড়াচাড়া হচ্ছে, শিকড়গুলো নাড়াচাড়া হচ্ছে, তখন কিন্তু দেখা যায় যে চারাতে ছত্রাকের অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে চারা রোপণের পরের দিনে চারা রোপণের পরের দিনে বিকেলে আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। এখন অনেকে বলে কি স্প্রে করব, তো আমরা আপনাদেরকে যেটা দেখাতে চাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মাস্ক। এই মাস্ক পাউডারটা আমরা বলি যে চারা রোপণের পরের দিনে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে চারাতে স্প্রে করে দেন এবং সুন্দরভাবে গোড়াসহ ভিজিয়ে স্প্রে করে দিতে বলি। আর এর সাথে আমরা যুক্ত করতে বলি একটা হচ্ছে কীটনাশক, এটা হচ্ছে শিয়ানা, এটা এমামেকটিন এবং এমামেকটিন বেনজয়েট, এই দুইটা গ্রুপ রয়েছে। তো এই দুইটা ঔষধ আমরা চারা রোপণের পরের দিনে দিয়ে দিতে বলি। তাহলে আমরা কি হলো, দুইটা কাজ হবে আমাদের এই ঔষধটা দিলে। একটা হচ্ছে চারাকে আমরা ছত্রাক মুক্ত রাখতে পারতেছি, দ্বিতীয়টি হলো চারা যে কেটে দেয়, অনেকে হচ্ছে যে সবুজ লেদা পোকা চারা রোপণের পরে এই যে চারার গোড়া এইভাবে কেটে দেয় একদম, এটা আমাদের নার্সারিতেও অ্যাটাক হয়। তখন কিন্তু আমরা এই যে সিয়ানাটা স্প্রে করে দিই, তখন কিন্তু এই পোকার আক্রমণ থেকে আমরা আমাদের চারাকে রক্ষা করতে পারি। যখন আপনি ওপেন ফিল্ডে এটা নিয়ে যাবেন, চারা রোপণ করবেন, তখন কিন্তু আরও বেশি অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমি বলি যে এই মাস্ক এবং সিয়ানা এই দুইটা একত্রে আপনারা গাছ সহ জমির মাটি সহ একবারে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই আশা করি এই ভিডিও থেকে অনেক উপকৃত হতে পারবেন। চারার যে প্রাথমিক যত্ন জমিতে রোপণ করার পর এইটা আপনারা করে ফেলবেন, কেননা এই এই কাজটা করার পরই আপনার কিন্তু চারাগুলো খুব সুন্দরভাবে জমিতে লেগে উঠবে। পরবর্তীতে আপনি শিডিউল স্প্রে অনুযায়ী আপনার স্প্রে করবেন এবং লক্ষণ বুঝে আপনি যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে সেই অভিজ্ঞতার আলোকে আপনি স্প্রে করবেন, আর যদি না থেকে থাকে তাহলে আমরা আছি আপনাদের সাথে। আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করে আপনি আপনার ফসলের সার্বিক পরিচর্যা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রিনহাউস এগ্রো নার্সারির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।